আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকে বাজার থেকে চাপিলা মাছ নিয়ে আসছে। আমি চাপিলা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এই মাছটা আমার হাজবেন্ড খুব পছন্দ করেন। তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল করে নিব। এখানে পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, আর ধনে জিরা, মরিচ আর হলুদ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। চাপিলা মাছটা আমার ভালো লাগে না, কারণ হচ্ছে চাপিলা মাছে প্রচুর কাঁটা। আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন। আমি এবার মশলাগুলো দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব। বাটিটা ধুয়ে হালকা পানি দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিব। হালকা পানি দিব। এবার ঢেকে দিব।
আমার মাছগুলো হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।